অবৈধভাবে ভাগরীতি নদীর চট থেকে মাটি কেটে মাটি বাঁচানোর অভিযোগে প্রাচীন মায়াপুর এলাকা থেকে মাটি বোঝায় নৌকা বাজাপ্ত করল ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর গোপন সূত্রে খবর পেয়ে শনিবার সকালে প্রাচীন মায়াপুর জগন্নাথ মন্দির সংগ্রাম গঙ্গার ঘাটে যৌথ অভিযান চালায় ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের এক আধিকারিকের নেতৃত্ব ও নবদ্বীপ থানার পুলিশ আর সেখানে একটি মাটি বোঝায় নৌকা বাজাপ্ত করে ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক সন্দীপ চক্রবর্তী জানান বেশ কিছুদিন ধরেই খবর আসছিল মায়াপুর নদিয়া অঞ্চলের ভাগরীতি নদীর চরে মাটি কেটে বেআইনিভাবে মাটি পাচার করছে মাটি মাফিয়ারা শনিবার সকালে নির্দিষ্ট সূত্রে খবর পেয়েই পুলিশকে সঙ্গে নিয়ে যৌথ অভিযান চালিয়ে একটি মাটি বোঝায় নৌকা বাজাপ্ত করা হয় যদিও এই অভিযানে কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ অভিযানের খবর পেয়ে নৌকা চালক সহ সকলেই পালিয়ে যান বলে জানিয়েছেন ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক অভিযানের বিষয়ে ভূমি ভূমি ও রাজস্ব দপ্তরের আধিকারিক কি জানালেন তা শুনব রিপোর্ট আবু জাফর নিউজ বিষয়টা হচ্ছে আমাদের নবদ্বীপ বেলোর পক্ষ থেকে এবং আমাদের নবদ্বীপ থানার পক্ষ থেকে দীর্ঘদিন ধরে আমাদের এই সমস্ত অনথরাইজ যে সমস্ত মাটি বালি আচর হয় আমরা অভিযান চালাচ্ছি আমরা সকালে আজকে মাঝরাতেও আমরা ডেট করেছি আমরা ট্র্যাক্টরের থেকে ফাইন নিয়েছি এবং তারপর আমরা সমস্ত মেন সেতু সেখানে আমরা চেকিং করেছি আফটার দ্যাট আমরা যখন এখানে আমাদের এখানে একটা দীর্ঘদিন খবর ছিল যে নিদয়ের যে চর আছে দেখা যাচ্ছে দূরবর্তী এই চর কেটে মাটি আসছে হ্যাঁ এবং এগুলো নৌকোতেই ক্যারি হয় বাই মানে ওয়াটার জলপথে এটা ক্যারি হয় নৌকোর মাধ্যমে অভিযোগটা দীর্ঘদিন ছিল আমাদের জেলা থেকেও প্রশাসন যারা আছেন আমাদের এডিএম স্যার আছেন তারা এটা নিয়ে চিন্তিত উদ্বিগ্ন তা আমরা আজকে জয়েন্ট রেড করেছি আমাদের এখানে আমাদের মিলনবাবু আছেন আমি এখানকার রেভিনিউ ইন্সপেক্টর এই অভিযান চালিয়ে আমরা এইটাকে সিজ করেছি এটা ধরা পড়েছি এই নৌকোটা মাটি সমেত তা এটাই হচ্ছে আজকে ঘটনা কেউ কি গ্রেপ্তার হয়েছে না পালিয়ে গেছেন যারা ছিলেন আর কি যেখানে যারা কাজ দিন মজু তারা স্বাভাবিক ভাবে আমরা আসার পরে তারা ব্যবসাতে দৌড়ে পালায় আমরা তাদেরকে ধরতে পাইনি বা পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেনি এই মাটিগুলো মূলত চর থেকে কাটছিল আপনার নাম স্যার আমার নাম সোমদীপ চক্রবর্তী রেভিনিউ ইন্সপেক্টর নবদ্বীপ